الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য আমার একটা ভাগ্নে ফুল কিনতে যে মোটর অ্যাক্সিডেন্টে মারা গেল। আপন ভাগ্নে না, একেবারে আপন না, আবার পরও না, আমার খালাতো বোনের ছেলে, খালাতো বোনের ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেল। ইয়াং, ইন্টার পাশ করেছে, মেডিকেলে চান্স নিচ্ছে, সে মারা গেল। এই ছেলেটা মারা যাওয়ার পরে আমার সেই খালাতো বোনটা পাগল হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে। কারণ বড় ছেলে থাকে ঢাকাতে, স্বামী থাকে প্রবাসে। এই ছেলেটাকে কোলে আগলে ধরে এই জীবনটা পার করছে, সেই ছেলেটাই মারা গেল। কথা বলছে না, কথা বের হচ্ছে না। মা গত কালকে না গত পরশুদিন দুপুরবেলা আমাকে বলছে, তোমার বিলকিস আপা তার তো জবানও বন্ধ হয়ে গেছে, এখন কবরের কাছে নিয়ে গেলে একটু কান্না করে, তারপরে আর বাড়িতে আসলে কোনো আওয়াজ মুখ থেকে বের হচ্ছে না। এই কথাগুলো কেন বললাম? এত ভালোবাসা, এত মায়া, এত মহব্বত। আমি স্বপ্নে দেখেছি আমার ছোট ছেলে, ছোট ছেলেটা পানিতে ডুবে গেছে। এই স্বপ্ন দেখেই আমি পরের দিন বললাম একটা ছাগল, মাকে বললাম একটা ছাগল কিনে দেন, একটা ছাগল জবাই করে আমি মানুষকে খাওয়াবো। আমার মনে হচ্ছে একটা খারাপ স্বপ্ন দেখেছি, আমার ছেলের যেন কোনো ক্ষতি না হয়, আল্লাহর ওয়াস্তে আমি মানুষদেরকে খাইয়ে দিতে চাই, ছাগল কিনেছি। হয়তো এতে কল্যাণ অকল্যাণের কিছু নেই, কিন্তু আবেগ, এটাই ভালোবাসা, এটাই মহব্বত, ঠিক কিনা? কল্যাণ অকল্যাণ মানতে কল্যাণ অকল্যাণের কিছু নেই, কিন্তু বিশ্বনবী বলেছেন যদি কেউ মান্যত করে তাহলে সেটা তাকে পালন করতেই হবে। কি জানেন কিনা হাদিসরা? হাদিসটা আমার বিশ্বাস হুজুরেরা জানে, আমি আবার বড় হুজুর না, আপনাকে আবার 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 ওইভাবে নিয়েন না। তবে বিশ্বনবীর হাদিস হলো যদি কেউ মানত করে, বিশ্বনবী বলছেন এতে কল্যাণ কিংবা অকল্যাণ কোনোটাই নেই, তবে যদি কেউ মানত করে তাকে সেটা পূরণ করতেই হবে। ভাইরা আমার, এই যে ভালোবাসা, এই যে মায়া, এই যে মহব্বত, এটা পরকালের ময়দানে থাকবে না। এই মা ওই সন্তানকে যেদিন দেখবে, ওই দিন পরকালের ময়দানে দেখলে কি বুকে জড়িয়ে ধরার কথা না? কিন্তু না, ওই মা নিজেকে আড়াল করবে যেন আমার সন্তান আমাকে না দেখে ফেলে। ওই সন্তান মাকে দেখে আড়াল করবে যেন আমার মা আমাকে না চিনে ফেলে।
الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.